কলকাতার হৃদয়স্থলে 3 নম্বর গভর্নমেন্ট প্লেসে অবস্থিত ঐতিহাসিক আয়কর ভবন এক মহিমান্বিত আলোকসজ্জার মাধ্যমে ইতিহাস ও সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধনে সেজে উঠল। আলোকমালায় সজ্জিত এই ঐতিহাসিক ভবন উদ্বোধন হল, যা শুধুমাত্র একটি ভবনের আলোকায়ন নয়, বরং ভারতের অন্যতম প্রাচীন প্রশাসনিক সৌধের সাংস্কৃতিক ঐতিহ্য ও স্থাপত্যিক মহিমাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার এক অমর প্রয়াস। 1890 থেকে 1891 সালে ইম্পেরিয়াল সেক্রেটারিয়েট হিসেবে নির্মিত এই ভবন বহুকাল ধরে কলকাতা সাংস্কৃতিক ও প্রশাসনিক ঐতিহ্যের এক অমোঘ প্রতীক হিসাবে বিশেষ স্থান অধিকার করে আছে। চৌরঙ্গীর আয়কর ভবন প্রতিষ্ঠার পূর্বে এই সৌধই ছিল পশ্চিমবঙ্গের আয়কর বিভাগের প্রাণকেন্দ্র, যেখানে Commissioner of Income Tax Bengal সহ উচ্চপদস্থ কর্মকর্তারা তাদের দায়িত্ব পালন করেছেন। এই ভবনের প্রতিটি ইট পাথর ইতিহাসের নীরব সাক্ষী, যা সময়ের স্রোতে অটল থেকে ঔপনিবেশিক স্থাপত্যের গৌরব বহন করে চলেছে। নবপ্রবর্তিত আলোকসজ্জা এই ভবনের ঔপনিবেশিক সৌন্দর্যকে এক নতুন রূপে উদ্ভাসিত করেছে, যা দর্শকের মনে এক অপরূপ চিত্রকল্প সৃষ্টি করে। ভবনের মূল গঠন অক্ষুণ্ণ রেখে এই আলোকায়ন শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্যই বৃদ্ধি করেনি, বরং ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার এক সুমধুর সেতুবন্ধন রচনা করেছে। এই উদ্যোগ আয়কর বিভাগের ইতিহাস সংরক্ষণের অঙ্গীকার এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে তা পৌঁছে দেওয়ার দৃঢ় প্রতিশ্রুতির প্রতিফলন। এই ঐতিহ্য রক্ষার প্রয়াসের অংশ হিসাবে গত 23শে সেপ্টেম্বর 2024 তারিখের কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ডের সম্মানীয় চেয়ারম্যান ভবনের ছাদে একটি Heritage আর্কাইভের শুভ উদ্বোধন করেন। এই আর্কাইভ ভবনের ঐতিহাসিক গুরুত্ব ও আয়কর বিভাগের গৌরবময় অতীতকে সংরক্ষণের এক অনন্য পদক্ষেপ। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.